মেহেদি হাসান মিরাজকে কয়দিন আগে দেখলাম একসময় ওপেনিং নামায়, একসময় দুই নম্বরে নামায়, তিন নম্বরে নামায়, আবার সাত নম্বরে নামায়, আবার ওপেনিংয়ে নিয়ে আসে। মানে তিনি এতই ভালো খেলতেছে, এতই ভালো খেলে, মানে তাকে দিয়ে সব জায়গায় ট্রাই করতেছে, মানে সে সব জায়গার জন্য পারফেক্ট। তাকে ওপেনিং নামায় দিলে ওপেনিং ভালো খেলে, তিন নম্বরে, চার নম্বরে, সাত নম্বরে যেখানে নামায় সেখানেই সে ভালো খেলে। মানে এত একটা নির্ভরযোগ্য প্লেয়ার। আর অবশেষে আপনি দেখেন এই ওয়ার্ল্ড কাপের ভিতরেই নেই। এই ওয়ার্ল্ড কাপের যে স্কোয়াডটা করলো সেই স্কোয়াডের ভিতরে মেহেদি হাসান মিরাজ নাই। আপনি কি মনে করেন এটা কি সঠিক সিদ্ধান্ত? এই বিসিবি আছে না, মায়ের দোয়া ক্রিকেট টিম, এই ক্রিকেট টিম আজীবন যখনই বিশ্বকাপের সময়টা হয় কারো না কারো সাথে এইরকম একটা দুর্নীতি করেই। মেহেদি হাসান মিরাজকে কি একজন বাংলাদেশের সেরা ফিনিশার হিসেবে ধরা যায় না? তিনি কি বাংলাদেশের কম ম্যাচ তিনি কি ফিনিশ করছেন? মাহমুদুল্লাহর পাশাপাশি তাকেও তো একজন ফিনিশার ধরা হয়। এই মেহেদি হাসান মিরাজকে নিয়ে তারা বিশ্বকাপ যাত্রা কীভাবে শুরু করবে? আর কত নাটক, আর কত নাটক দেখবো আমরা? নাটক দেখতে দেখতে জীবনটা শেষ। কত রাগ করে বলি যে খেলা দেখবো না দেখবো না, তাও নিজের দেশের কথা চিন্তা করে, নিজের প্লেয়ারদের কথা চিন্তা করে, তাও আবার টিভি সেটের সামনে বসি খেলাটা দেখার জন্য। কিন্তু প্রত্যেকটা বার যদি এইরকম করে, এরকম এক একটা এক একটা ওয়ার্ল্ড কাপের সময় এক একটা প্লেয়ারের সাথে এইভাবে অবিচার করে, তাহলে কি আর এই এই খেলা দেখার প্রতি আর কোনো মন মানসিকতা থাকে? আরে ভাই, মেহেদি হাসান মিরাজ তো নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যান, নির্ভরযোগ্য ব্যাটসম্যান, বল অলরাউন্ডার। তিনি দলকে যেভাবে মানে দলকে যেভাবে আঁকড়ে ধরে রাখে, মানে এইরকম এইরকম একটা অলরাউন্ডার মানুষকে কীভাবে মানে তাকে ছাড়া কীভাবে দল থেকে বাদ দেয়? কয়দিন আগে তাকে ক্যাপ্টেন দেওয়ার জন্য অনেক তাড়াহুড়ো লেগে গেছে। ওপেনিং নামায় তিন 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 নম্বরে নামায়, সাত নম্বরে নামায়, মানে মানে সে যেখানে খেলে সেখানেই তার মানে সে সব জায়গায় পারফেক্ট। তাও মানে সেরকম একটা প্লেয়ারকে এবার ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দিয়ে দেয়। যাই হোক, কী করবো আর কী বলার, আমার আপনার কথা দিয়ে তো আর বাংলাদেশ ক্রিকেটের যে কর্মকর্তা আছে তারা তার চলবো না, তারা চলবো যে তাদের নিজস্ব মানে তাদের নিজস্ব নিতম্ব আছে সেটাতে পাহাড় ঠেলবো তারা। তারা তো আর আমাদের কথা শুনবো না, তারা তার নিজেদের আপন গতিতে পাহাড় ঠেলতে ঠেলতে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবো। বাংলাদেশ দল জিতুক বা হারুক সেটা তাদের কোনো ইয়ে নেই, মানে তাদের পছন্দের যে প্লেয়ারটা তাদের পছন্দের প্লেয়ার অনুযায়ী তারা খেলবো। হয়তো বা তারা পারফরমেন্স করতে পারুক বা না পারুক, তাদের পারফরমেন্স অনুযায়ী মানে তাদের পছন্দের প্লেয়ার অনুযায়ী তারা বিশ্বকাপ দল গঠন করবো। আর এমনি যতই অন্য প্লেয়াররা ভালো খেলুক তাদের মনে কখনো জায়গা পাইব না। এই হলো আমাদের মায়ের দোয়া টিমের অবস্থা। ধর খেলাই দেখবো না এবার।